রাজধানী গুলিস্তান থেকে গত কয়েকদিন আগে আওয়ামী লীগের মিছিল থেকে জয় বাংলা স্লোগান দিয়েছিল একটি প্রতিবন্ধী।
আপনি কি মিছিল করেছিলেন?
এই তোমরা এদিকে যাও না ভাইয়া।
তখন পুলিশ ওই আওয়ামী লীগের আর কাউকে পাইল না, ওই প্রতিবন্ধী ছেলেটাকে ধরে নিয়ে জেলে দিল। জেলে দেওয়ার পরে ওই মুহূর্তে তার জামিন নামঞ্জুর করে আদালত তাকে জেলখানা পাঠাই দিছে। তো আজকে আবার তার জামিনের আবেদন করা হয়, তো আদালত তার জামিন মঞ্জুর করে। তো বিষয়টা হচ্ছে, জয় বাংলা স্লোগানটা নিষিদ্ধ নাকি? যদি জয় বাংলা স্লোগানটা নিষিদ্ধ হয় তাহলে সরকারের উচিত একটা প্রজ্ঞাপন জারি করে দেওয়া, যাতে জয় বাংলা স্লোগানটা আর কাউকে দিতে না হয়। জয় বাংলা তো স্বাধীনতা স্লোগান ছিল, যদিও আওয়ামী লীগ একটা সময় জয় বাংলাকে তাদের নিজস্ব স্লোগান হিসাবে ধারণ করেছিল, কিন্তু বাস্তব প্রেক্ষাপটে জয় বাংলা ছিল স্বাধীনতা স্লোগান। অথচ আওয়ামী লীগ এই জয় বাংলা স্লোগানটা বলতো দেখে এখন জয় বাংলা স্লোগানটা নিষিদ্ধ। মানে জয় বাংলা যদি আপনি বলেন তাহলে আপনি আওয়ামী লীগের দোসর হবেন, জয় বাংলা যদি আপনি বলেন তাহলে আপনাকে আওয়ামী লীগের ট্যাগ দিয়ে আপনার এগেনস্টে মব সৃষ্টি করা হবে। তো এই হচ্ছে ঘটনা। পুলিশ আর লোক পায় না, যাকে তাকে অ্যারেস্ট করে। জানেন যে মব সৃষ্টি যারা করে ওই মব বাহিনীর বিরুদ্ধে পুলিশের ক্ষমতা নাই তাদেরকে অ্যারেস্ট করে জেলে নেবে। অথচ ওই আওয়ামী লীগের মিছিল থেকে আর কাউকে না পেলেও এই বাক প্রতিবন্ধী ছেলেটাকে জয় বাংলা স্লোগানের অপরাধে তাকে অ্যারেস্ট করে নিয়ে গেল। এই ছেলে কিসের আওয়ামী লীগ করবে? তার হয়তো বা ভালো লাগা থেকে সে জয় বাংলা বলেছে, তাই তাকে অ্যারেস্ট করলো পুলিশ। তো পুলিশ তো ঠিক হলো না, যদিও পুলিশের উপরে একটা ধকল গেছে। জানেন যে জুলাইয়ের আন্দোলনে পুলিশের উপর আঘাত করা হয়, পুলিশ হত্যা করা হয়, তখন থেকে পুলিশ মোটামুটি অকার্যকর। পুলিশ কাজ করতে ভয় পায়, পুলিশ সন্ত্রাসীদের বিরুদ্ধে দাঁড়াতে ভয় পায়, পুলিশ মবের এগেনস্টে কথা বলতে ভয় পায়। হয়তোবা ভয় পায়, না হলে ইচ্ছা করে কাজ করছে না যে আমরা শুধু শুধু শত্রু হব কেন, শত্রু হলে তো আমাদেরকে মেরে ফেলবে। তো এই ধরনের ভয় নিয়ে পুলিশ কাজ করছে। তো যাই হোক, মব বাহিনী বাংলাদেশে বেড়ে গেছে, এদের এগেনস্টে পুলিশ ব্যবস্থা না নিলেও জয় বাংলা স্লোগান কেউ বললেই তার এগেনস্টে ব্যবস্থা নেওয়া হয়। তো জয় বাংলা স্লোগানটা যদি নিষিদ্ধ হয় তাহলে সরকারের উচিত এই জয় বাংলা স্লোগানটাকে নিষিদ্ধ করে একটা প্রজ্ঞাপন জারি করা দেওয়া যে আজকে থেকে জয় বাংলা কেউ বলতে পারবে না, তাহলে তো আর জয় বাংলা কেউ বলবে না। এই জয় বাংলা বলার জন্য যদি মব সৃষ্টি করা হয়, জয় বাংলা বললেই তাকে আওয়ামী লীগের ট্যাগ দেওয়া হয়, জয় বাংলা বললেই সে আওয়ামী লীগের দালাল হয়ে যায়, এই ধরনের কাজ না করে সরকারের উচিত ডাইরেক্ট জয় বাংলাকে নিষিদ্ধ করে দেওয়া।